প্রতিজ্ঞাসাধনম গল্পাংশ থেকে আজকে আমি তোমাদের কিছু পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন দেব class eleven second semester. সেগুলোকে তোমরা রেডি করে রাখবে, এখান থেকেই তোমরা গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো কমন পেয়ে যাবে। তার আগে বলে রাখি বন্ধুরা, যেহেতু আমি ফোন থেকে ভিডিও শ্যুট করি সেই জন্য আমার ভিডিওর অতটা কোয়ালিটি ভালো আসে না, সেজন্য যখন তোমরা ভিডিওগুলোকে ইউটিউব থেকে দেখবে ভিডিওর কোয়ালিটিটাকে একটু বাড়িয়ে নেবে, তিনশো ষাট করে নেবে, তাহলে দেখবে লেখাগুলো স্পষ্ট আসবে। তো এবার দেখে নাও, এক নাম্বার আছে ষোড়শ বর্ষীয় যুবকটি যখন পর্বতমালার উপর দিয়ে যাচ্ছিল তখন প্রাকৃতিক অবস্থা কেমন ছিল তা বর্ণনা করো, অথবা প্রতিজ্ঞাসাধনম পাঠ্যাংশ অবলম্বনে প্রাকৃতিক দুর্যোগের পরিচয় দাও। দুটো প্রশ্নই একই, যেটা এবার দেবে। আরেকটা দেখো, অস্থি চ সায়ং সময় উক্তিটি কোথা থেকে নেওয়া হয়েছে, এখানে কোন মাসের ও কোন সময়ের কথা বলা হয়েছে, প্রসঙ্গ উল্লেখ করে ওই সময় প্রকৃতির অবস্থা কেমন ছিল তা পরিচয় দাও। এক প্লাস এক প্লাস তিন এরকম প্রশ্নের উত্তর লেখা খুবই সোজা এবং এখানে শিক্ষক মশাইরা নাম্বারও খুব ভালোভাবেই দেয়। তিন নাম্বারটা দেখে নেবে, পাঠ্যাংশে উল্লিখিত যুবকটি শ্রী রঘুবীর সিংহর বৈশিষ্ট্যগুলি লেখো। পাঁচটা পয়েন্ট দিয়ে লিখবে, দেখবে খুব ভালো হবে। চার নাম্বারটা হচ্ছে কার্যং বা সাধায়ম দেহম বা পাতায়ম পাঠ্যাংশ অবলম্বনে অংশটির তাৎপর্য লেখো, এটা খুব গুরুত্বপূর্ণ। পাঠ্যাংশে ঘোড়ার প্রকৃতির কিরূপ বর্ণনা পাওয়া যায়, ঘোড়াটির সঙ্গে পত্রবাহক বীর কেমন আচরণ করেছিল এবং কেন। দুই প্লাস দুই প্লাস এক। ছ নম্বর হচ্ছে প্রতিজ্ঞাসাধনম পাঠ্যাংশের সারসংক্ষেপ লেখো। তো এই হচ্ছে তোমাদের পাঁচ নম্বরের প্রতিজ্ঞাসাধনম থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রশ্ন। তো এখান থেকে আশা করছি কমন পেয়ে যাবে। এবার দু নম্বরেরগুলো দেখে নেবে। প্রথমেই হচ্ছে প্রতিজ্ঞাসাধনম গদ্যাংশ কোন গ্রন্থ থেকে গৃহীত হয়েছে, গ্রন্থটির রচয়িতাকে, কবি অম্বিকাদত্ত ব্যাস কতগুলি উপনামে ভূষিত ছিলেন, শিবরাজ বিজয়ম এর নায়ককে, প্রতিনায়কই বা কে, শিবরাজ বিজয়ম কাব্যের রস কী, পাঠ্য কাহিনীতে কার কোথায় যাত্রার কথা বর্ণিত হয়েছে, শিববীরের একজন বিশ্বস্ত অনুচর কখন কী নিয়ে তোরণ দুর্গে যাচ্ছিলেন, গদ্যাংশে কোন মাসের এবং কোন সময়ের বর্ণনা দেখা যায়, গল্পানুসারে সূর্যাস্তের অপরূপ দৃশ্য বর্ণনা করো, পাঠ্যাংশে কারা কোথায় কখন ফিরে আসছিল, কে কেমনভাবে সমস্ত আকাশকে আচ্ছাদিত করেছিল, ষোলো বছর বয়সী যুবকটি কিভাবে এবং কেন পর্বতশ্রেণীর উপর দিয়ে যাচ্ছিলেন।
যুবকটির কেশরাশি কেমন ছিল? তার দেহের বর্ণনা দাও। শিবিরের বিশ্বাসভাজনের পাগড়িটি কী ধরনের ছিল, মানে কী রঙের ছিল? কোয়াপি শিবিরস্য বিশ্বাসপত্রম, এটা একটা বইয়ের লাইন, মানে তোমাদের ওই প্রতিজ্ঞা সাধনামেরই একটা বইয়ের লাইন। কে ছিলেন শিবির এবং কে তার বিশ্বাস পাত্র? অকস্মাৎ উত্থিত সচ দ্বিগুণিত, হঠাৎ কিসের উত্থান হয়েছিল, তার প্রভাবে অন্ধকার কিভাবে দ্বিগুণ হয়েছিল? আর কয়েকটা আছে সেগুলো আমি বলছি, সেগুলো বলার আগে আমি তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলে নিই। সেটা হচ্ছে তোমরা এই যে সারসংক্ষেপটা আছে এই তোমার গদ্যাংশের প্রতিজ্ঞাসাধনম, এর সারসংক্ষেপটা খুব ভালোভাবে পড়ে নেবে, তাহলে দেখবে এই প্রশ্নগুলোর উত্তর করতে খুবই সোজা হয়ে যাবে। অম্বিকা দত্ত ব্যাসের যে পরিচয় সেটা একটু জেনে নেবে, তাহলে দেখবে এই কোশ্চেনগুলো করা খুবই সহজ হয়ে যাবে। তো দেখে নাও, পথ দেখা যাচ্ছিল না কেন? গদ্যাংশে উল্লিখিত যুবকটির গমন মার্গের বর্ণনা করো। পাষাণ খণ্ডেশু প্রক্ষলনটি কি পিছলে যাচ্ছে, পিছলে যাওয়ার কারণ বর্ণনা করো। ভয় পেয়ে ঘোড়াটি কি করেছিল? সৈন্ধব কে ছিলেন? রঘুবীর সিংহ কীভাবে ঘোড়াটিকে আশ্বস্ত করেছিল? অরণ্য কেমন রূপ ধারণ করেছিল? কার্যং বা সাধয়ম দেহং বা পাতায়ম, এই শপথ বাক্যটিকে লেখকের মুখ্য উদ্দেশ্য কী? যস্য অধ্যক্ষ স্বয়ং পরিশ্রমী, কার অধ্যক্ষ পরিশ্রমী ছিলেন? অধ্যক্ষ পদের দ্বারা কাকে নির্দেশ করা হয়েছে? যুবকের প্রভু কেমন ছিলেন? ঝঞ্ঝা বিক্ষুব্ধ বনপথে রঘুবীর সিংহ কীভাবে গিয়েছিল? তো এখানে দু নম্বরের হচ্ছে পঁচিশটি, আর পাঁচ নাম্বারটা একবার ভালো করে দেখে নেবে। তো পাঁচ নম্বরের এবার যে গুরুত্বপূর্ণ সেগুলো আমি বলে দিচ্ছি। একেরটা, দুয়েরটা, তিনেরটা আর এই চারেরটা, পরপর চারটেই খুব গুরুত্বপূর্ণ। তো আজকে এখানেই শেষ করলাম, আবার এর পরের কোনো ভিডিওতে তোমাদের সাথে আসবো। তার আগে বলে রাখি, তোমরা সাবস্ক্রাইব বন্ধুরা কেউ করছো না, লাইক শেয়ারও করছো না, তো একটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ বন্ধুরা, আবার এর পরে কোনো ভিডিওতে আসবো।